আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, the sudden link incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দীর্ঘদিন যাবৎ আমরা এই পরিকল্পনাকে চিন্তা ধারণা করে আমরা এখন আপনাদের কাছে আসছি। আমরা দীর্ঘদিন যাবৎ কোয়েল পাখির খামার করব করব বলে ইউটিউবের মাধ্যমে শত শত ভিডিও আমরা দেখেছি, পাশাপাশি অনেক খামারও ভিজিট করেছি। এখন আমরাও আমাদের ফার্মি মুরগি আছে, তেমনি কোয়েল পাখির পাশাপাশি দীর্ঘদিন যাবৎ অনেক ইউটিউব ঘাটাঘাটি করার পাশাপাশি সরজমিনে অনেক খামার ভিজিট করে আমি একটি অরিজিনাল ফার্মি মুরগির খামার করতে সক্ষম হয়েছি। দর্শক, এখন ইউটিউব খুললে সকলেই বলে আমাদের খামারের মুরগি এবং কোয়েল পাখি অরিজিনাল, কিন্তু কেনার পর দেখলাম আমরা অনেক কিছু ভেজাল রয়েছে। অনেক খামারে গিয়েও দেখেছি অনেক জাতের মিশ্র মুরগি। আমার এই মুরগিগুলি করার পর যখন ডিমে চলে আসে তখন আমি খুব চিন্তিত হয়ে যাই, আমি কার কাছ থেকে ইনকিউবেটর কিনবো, কারণ ইতিপূর্বেও আমি একটি ইনকিউবেটর কিনে আশানুরূপ ফলাফল পাইনি। তাই অনেক চিন্তা ভাবনা করে মামু বাগিনা মিলে বাপ্পি হাজারি ভাইয়ের কাছে এসেছি দুটি ইনকিউবেটর কিনতে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুই পাশে দুইটি ইনকিউবেটর রয়েছে। এই ইনকিউবেটরগুলি আজকে আমাদের সিলেট সুনামগঞ্জে চলে যাবে। আমরা খুবই আনন্দিত ওনাদের সেটআপগুলি দেখে, কারণ ইউটিউবে কেনার আগে অনেকগুলি দেখা যায় ভালো, কিন্তু কেনার পরে বোঝা যায় কারটা ভালো কারটা খারাপ। আজকে আমরা এসেছি দেশের অনেক পুরানো কোম্পানি দেখার জন্য সাডেন ইনকিউবেটর, যাতে আমরা ভালো বাচ্চা পাই। কারো যদি সুস্থ সবল অরিজিনাল কোয়েল পাখির বাচ্চা এবং ফাউমি মুরগির বাচ্চা প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করিবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে
01726358144। আমি আবারও বলছি, 01726358144।
01783583742। আমি আবারও বলছি আরেকটি নাম্বার 01783583742।
এই ৩০৬ ডিমের স্যাটার কাম হ্যাচারে স্যাটারে ৩০৬টি ডিম এবং নিচের ঝুড়িতে ১০২টি মুরগির ডিম বসিবে। প্রত্যেক ৬ দিন পর পর মুরগির ডিম হিসেবে ১০২টি করে মাসে ৫ বারে ৫১০টি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন ৮৯১টি কোয়েল পাখির ডিম ঢুকিবে এবং মাসে দুইবারে ১৭৮২টি কোয়েল পাখির বাচ্চা অনায়াসে ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা ২১,০০০ টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এখানেও রিলে রয়েছে, আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে রয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, মেকারবিহীন ভাবে কিভাবে ইনকিউবেটরের কন্ট্রোলার পরিবর্তন করা যায়। পাশে রয়েছে একটি রিলে, এখানে রয়েছে দুইটি তার, কালার কোনো ব্যাপার নয়, মোটা দুইটি তার আরেকটি রিলের দুই পাশে দেখা যাচ্ছে, চিকন দুইটি তার। গিয়ে পূর্বের রিলেটি ফেলে দিন, যেখানে লোকাল সিঁড়ি।
সর্বোচ্চ ৫ থেকে ৬ বছরের বেশি যায় না। বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে ০.৭৫ ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় ১.৫ ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি, যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে ৩ থেকে ১২টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে ১০ বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ ১৫০০ থেকে ২০০০ টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এতে যতই আয়রন পড়ুক না কেন, কোনো ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, EI এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। ১৯,২০০, ৩৮,৪০০, ৫৭,৬০০ এবং ১,১৫,২০০ ডিমের।
স্যাটার।